হ্যালো বন্ধু, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তো নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম, ব্লগটা দেখতে থাকো। প্রথমে আমি বদ্রি পাখি দিয়ে শুরু করি। <coughs> বদ্রি পাখি দেখতে পাচ্ছ, তোদের খেতে দিয়েছিলাম, তো খাওয়া দাওয়া এদের হয়ে গেছে। তো বদ্রি পাখি আমি আনছি অনেক দিন আগে, কিন্তু বদ্রি পাখি ডিম টিম কিচ্ছু দিচ্ছে না। তো কি করব তাহলে ডিম দিবে? তোমরা যদি জানো তো কমেন্ট করে আমাকে অবশ্যই বলো। আর তোমরা যদি জানো যে মেল ফিমেল ঠিক আছে কি না সেটা যদি জানো তাহলে এটাও তোমরা কমেন্ট করে বলে দিও। যে দোকান থেকে নিয়েছিলাম আমি, সেই দোকানে বললো যে হচ্ছে এই দুটো জোড়া। তো এদেরকে আর একটু খেতে দিতে হবে। আর এদিকে আছে কোয়েল মুরগি। কোয়েল মুরগিগুলো ডিম টিম দিচ্ছে না, তো ডিম দিলে একটা খুশির মতন লাগে, মানে ব্যাপার একটা আছে, তোমরা তো জানোই। আহ আহ আহ। তো সব কোয়েল মুরগিগুলোকে খাতে দিয়েছিল, তো আমি আবার একবার করে দেবো খাতে। আহ। আর তোমাদের এলাকায় কোয়েল, এই আমরা বলি কোয়েল মুরগি, আর তোমাদের ওখানে কে কী নামে এই কোয়েল মুরগিগুলোকে চেনো যদি কমেন্ট করে বলো, তো একটু জানতে পারবো যে কোয়েল মুরগির নামও অনেক অনেক রকমের আছে। তো ওখানে একবার ফিঞ্চ পাখিগুলো তোমাদের দেখা দিই। ফিঞ্চ পাখিগুলো বাসা করছে ঠিকই, কিন্তু ডিম টিম এখন মানে দেয় না অবশ্য, দিলে বসে থাকতে ভিতরে। আর নিচের ফিঞ্চ পাখিগুলো তো ওইখানে আমি দিছিলাম, কিন্তু এসে ওই সুবা টুবা দিছিলাম, নাইকারের সুবা দিছিলাম, তো এরাও বাসা করছে। তো আর একটু দিতে হবে এদেরকে সুবা। এদের খাবার টাব সবই দেওয়া আছে। আর তোমাদের ফিঞ্চ পাখি কয় টাকা, তোমাদের এখানে ফিঞ্চ পাখি কয় টাকা জোড়া, কীরকম জোড়া হয় তো আমাকে কমেন্ট করে বলো, শুনি দেখি কীরকম জোড়া। আমাদের এখানে ফিঞ্চ পাখি 300 টাকা জোড়া। তো আবারও পায়রার কাছে চলে আসলাম, পায়রাটার কাছে পায়ের থেকে দড়ি খুলে দেবো। পায়রাটা আরে তো সব মুরগিগুলো দেখতে পাচ্ছ চলে এসেছে চাল খাওয়ার জন্য। চালটা দিলাম, খেতে দিলাম এদেরকে। তো খাক এরা, এখানেই থাকে সবসময় বাজারে এখানে। তো এদেরকে চাল মাল খেতে দিলাম, খাক। তাহলে ভিডিওটা এখানে শেষ করি। ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। বাই।